নমস্কার সবাইকে, অদিতি ফ্যামিলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তা আজকে বানাতে চলেছি একটু অন্য রকমের পিঠে। তা দেখো, সবাই কিন্তু অন্নদা পিঠে খেয়েছো, কেউ সুজির পুর দিয়ে খেয়েছো, কেউ বা হয়তো নারকেলের পুর দিয়ে খেয়েছো। আজকে একটু স্পাইসিভাবে অন্নদা পিঠে বানাতে চলেছি। তা আমি পুরটা তৈরি করব হচ্ছে ম্যাগির পুর। দেখো, তাই জন্য দেখো এখানে একটা ম্যাগি কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এইদিকে একটু ময়দা মেখে নিচ্ছিলাম। ময়দা একটু নুন, মিষ্টি আর একটু সাদা তেল দিয়ে দেখো ময়দার ডোটা আমার কিন্তু মাখা হয়ে গেছে। এখন এটা 15 মিনিটের মতন ঢেকে রেখে দেবো। তা আমার ম্যাগিটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমি কড়াইতে কিন্তু ওই তেল গরম করে ঘরে যা সবজি ছিল ওই গাজর, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো, সেইগুলো দিয়ে একটু তেলে নেড়ে চেড়ে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো তারপরে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকা তুলে দেখলাম আমার কিন্তু ভাজাটা কিন্তু হয়ে এসেছে। দেখো আমি তারপরে ওর মধ্যে কিন্তু ম্যাগিটা দিয়ে দিয়েছিলাম। আমার কাছে যেহেতু প্যাকেট ম্যাগি ছিল না, আমি যে 6 পিসের ডবল ম্যাগি হয় সেইগুলো নিয়ে আসি, সেই জন্য একটা ডবল ম্যাগি দিয়ে দিয়েছিলাম। তা তোমরা বলতে পারো যে 14 টাকার প্যাকেট হয়, সেই 14 টাকার প্যাকেটের একটা গোটা ম্যাগি। আর তার মধ্যে ওর মধ্যে দিয়ে দিচ্ছিলাম একটু আমচুর পাউডার, একটু চাট মশলা। তা তোমরা যদি আমচুর পাউডার চাট মশলা না খেতে ভালোবাসো তাই সেটাকে অ্যাভয়েডও করতে পারো, যেহেতু আমার ভালো লাগে সেই জন্য আমি দিয়ে দিয়েছিলাম। আবার সবার লাস্টে দিয়ে দিয়েছিলাম একটু ম্যাগি মশলা। ম্যাগির মতন জিনিসে একটু ম্যাগি মশলা হবে না তা তো কখনো হয় না বলো। তা ওইটা হয়ে গেছে। এইদিকে দেখো যেই ময়দাটা মেখেছিলাম সেটা দিয়ে লেচি কেটে নিয়ে একটু বেলে নিচ্ছিলাম। আর বেলবো কিন্তু একদম পাতলাভাবে, যতটা পাতলা করা যায়, আবার যাতে ছিঁড়ে না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। দেখো তারপরে দেখো এই রুটিটার মধ্যে আমি কিন্তু ম্যাগির পুরটা দিয়ে নিচ্ছিলাম। ঠিক যতটা দেওয়া সম্ভব ঠিক ততটাই দিচ্ছিলাম, বেশিও না, বেশি দিলে আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দেখো এক পিঠ আমি উল্টে চাপা দিয়ে নিচ্ছিলাম, এবার আঙুলের সাহায্যে একটু ট্যাপ ট্যাপ করে জুড়িয়ে দেবো। তারপরে দেখো অন্নদা পিঠে যেমন করে মুড়াতে হয় ঠিক সেরম করে আমি এটাকে একটু মুড়িয়ে নিচ্ছিলাম। তা আমরা কিন্তু এটাকে অন্নদা পিঠে নামেই চিনি, অনেকে আবার অন্য নামে এগুলোকে চেনে, তা আমরা এটাকে অন্নদা পিঠে নামেই চিনি। দেখতে কি ভালো লাগছে না মুড়ানোর পরে? দেখো তারপর আমি কড়াইতে কিন্তু তেল গরম করে নিয়েছিলাম, তারপরে এটা আমি ছেড়ে দিয়েছিলাম। বেশি একটা কিন্তু তেল আমি কড়াইতে দিইনি, সামান্য তেলেই কিন্তু আমি এটা তৈরি করে নিচ্ছিলাম। তাই এটা এখানে হতে লাগুক, আমি আরেকটা তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কীরম করে তৈরি করতে হয়।
আমি কিন্তু ওই রুটিটা আগের থেকে বেলে রেখেছিলাম, তারপরে ম্যাগির পুর দিয়ে আবারও কিন্তু আমি ট্যাপ ট্যাপ করে নিয়ে আমি মুড়িয়ে নিচ্ছিলাম অন্নদা পিঠের মতন করে। তা এই টিফিনটা কিন্তু সন্ধেবেলায় তোমরা চায়ের সাথে সবাইকে দিতে পারো, খুব ভালোই লাগবে খেতে, স্পাইসি হবে। তা দেখো আমার এদিকে কিন্তু একটা পিঠে ভাজা হয়ে গেছিলো তেলে, আরেকটা পিঠে দিয়ে নিচ্ছিলাম। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি কিন্তু ভেজে নিয়েছিলাম। তা দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর দেখতেও দেখো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, তা আজকের জন্য এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা subscribe করে দিও।